চুরি হওয়া সোনা ও রূপোর গহনা উদ্ধারের পাশাপাশি একজনকে গ্রেফতার করল মাথাভাঙা থানার পুলিশ। উল্লেখ্য যে মাথাভাঙা 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভগীরথ মাহাতো তার স্ত্রীকে নিয়ে নবমীর রাতে ঠাকুর দেখতে গিয়েছিলেন দিনহাটাতে। বাড়ি ফিরে দেখতে পান বাড়ির গেট এবং দরজা খোলা, ঘরের শোকেস ভাঙা এবং শোকেসে থাকা সোনা এবং রূপোর গহনা সহ নগদ প্রায় 2000 টাকা উধাও। এরপর পুলিশে অভিযোগ জানালে তদন্তে নামে মাথাভাঙা থানার পুলিশ। অবশেষে তদন্তে নেমে পুলিশ 7 নম্বর ওয়ার্ডেই বাসিন্দা শুভজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার করলে তার কাছ থেকে প্রায় 1 লক্ষ টাকার সোনা এবং রূপোর গহনা উদ্ধার করে। এ বিষয়ে আজ মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক বৈঠক করে জানান, পুলিশ তদন্তে নেমে 7 নম্বর ওয়ার্ডের শুভজিৎ বিশ্বাস নামে একজনকে গ্রেফতার করে এবং তার কাছ থেকে প্রায় 1 লক্ষ টাকার সোনা এবং রূপোর উপর গহনা উদ্ধার হয়, যা চুরি হয়েছিল ওই ওয়ার্ডেরই ভগীরথ মাহাতোর বাড়ি থেকে। ধৃতকে আদালতে তুলে 8 দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে বলেও তিনি জানান।
গত এই মাসের আমাদের 2 তারিখে আমাদের মাথাভাঙা থানাতে একটা কমপ্লেন আসে ভগীরথ মাহাতো ওনার কাছ থেকে, যে উনি কমপ্লেনে বলেন যে উনি ওই 1 তারিখে পুজো দেখতে গেছিলেন সন্ধ্যার দিকে সমস্ত পরিবারের সকলকে নিয়ে। তো তখন বাড়ি ফাঁকাই ছিল এবং তারপরে উনি পুজো দেখে যখন ওই ভোরের দিকে বাড়ি ফেরেন, তখন দেখেন যে ওর বাড়িতে কেউ ঢুকেছিল এবং বাড়ি থেকে ঢুকে তার বাড়িতে অনেক কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, সোনার এবং রূপোর কিছু গহনা। তো সেই কমপ্লেনের বেসিসে আমাদের মাথাভাঙা থানায় একটা কেস রেজিস্টার হয় এবং আমাদের মাথাভাঙা থানার অফিসার আমাদের আছেন পিএসআই অপূর্ব রয়, খুব ভালোভাবে সেটাকে ইনভেস্টিগেট করে এবং ইনভেস্টিগেট করার পর আমরা সোর্স মারফত একজনকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে শুভজিৎ বিশ্বাস। তাকে আমরা অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পর তাকে আমরা 8 দিনের পুলিশ রিমান্ডে নিয়ে থাকি। তাকে অ্যারেস্ট করা হয়ে থাকে আমাদের 9 তারিখে, তাকে আমরা এই মাসেরই 9 তারিখে আমরা অ্যারেস্ট করেছি এবং অ্যারেস্ট করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তার জবানবন্দিতে ভিত্তিতে আমরা এই যে আইটেমগুলো আছে, যে সোনার, কিছু সোনার চেন আছে, কিছু রূপোর গহনা আছে, এগুলোকে ওনার বাড়ি থেকে উনি একটা গোপন জায়গাতে লুকিয়ে রেখেছিলেন, তো ওনার বাড়ি থেকে আমরা রিকভার করে থাকি। এবং এটাতে দুটো সোনার চেন আছে, রূপের গহনা আছে, প্রায় 1,50,000 টাকার আইটেম উনি চুরি করেছিলেন, পুরোটাই আমরা রিকভার করেছি।
স্যার, কতখানি সোনা আর রূপো?
এর রূপো আছে দুটো, সোনার আইটেম আছে আমাদের কাছে ওই 11 গ্রাম, 12 গ্রাম মতো, 11 গ্রাম, 12 গ্রাম মতো সোনার আইটেম আছে, বাকি আরও কিছু রূপোর আইটেম আছে। প্রায় এর বাজার মূল্য সমস্ত কিছু মিলিয়ে আমরা যেটা দেখেছি প্রায় 1,50,000 টাকা।
স্যার, এই চুরি
আমরা এখনো পর্যন্ত তদন্ত করে যেটা দেখলাম, উনিই করেছেন চুরিটাকে এবং ওনার, সেজন্য ওনাকে অ্যারেস্ট করেছি আমরা।
এর আগে কি
এখন পর্যন্ত আমরা ওনার কোনো হিস্ট্রি পাইনি, আমাদের কোনো কেস নেই, বাট আমরা তদন্ত করে দেখব উনি যদি এরকম কোনো ঘটনা আগেও করেছেন কিনা, তদন্ত করে আমরা দেখব।
স্যার,
বাড়ি হচ্ছে মাথাভাঙা আমাদের টাউনে 7 নম্বর ওয়ার্ডে ওনার বাড়ি।
সেখান থেকে চুরিটা?
হ্যাঁ, ওনার বাড়ি থেকেই চুরিটা হয়েছিল, যখন উনি বাড়িতে সবাই পুজো দেখতে গেছিলেন এবং বাড়িটা পুরো একা ছিল, ফাঁকা ছিল।
স্যার, এর বাড়ি কোথায়?
শুভজিৎ বিশ্বাসের বাড়ি হচ্ছে 7 নম্বর ওয়ার্ড, মাথাভাঙা টাউন।
স্যার।
ভগীরথ গেছে। গোটাটা কি পাওয়া গেছে স্যার?
মানে উনি যেরকম অভিযোগ করেছেন, সেই অনুযায়ী এখনো পর্যন্ত এই জিনিসটা আমরা রিকভারি করেছি এবং বাকিটা আমরা আরও তদন্ত করে দেখছি। যদি আরও কিছু থাকে, ডেফিনেটলি পুলিশ।
মানে এরপরে তো স্যার আরো একটা চুরি হয়েছিল শহরে, সেটা কি অবস্থায় আছে?
সেটা পুলিশ তদন্ত করছে এবং আমরা আশাবাদী আছি।
স্যার, অভিযুক্ত কি পুলিশ রিমান্ডে আছে?
পুলিশ রিমান্ডে এখন আছে এবং সেই রিমান্ড টাইমেই ওনার জবানবন্দি নিয়ে আমরা এটা পুরো রিকভার করেছি। ঠিক আছে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।